প্রথমে সেফ ফাংশন দেখি। আপনি আপনার গোপনীয়তা ফটো এবং ভিডিও সেফে রাখতে পারেন। ফটো আলতো চাপুন, তারপর প্লাস চিহ্ন আপনি যে ফটোগুলি নিরাপদে রাখতে চান তা নির্বাচন করুন। স্ক্রিনের নিচে ডানদিকে ফাইল যোগ করুন আইকনে আলতো চাপুন, তারপর কনফার্ম করুন। নির্বাচিত ফটোগুলি সফলভাবে নিরাপদে সরানো হয়েছে। এখন এই নির্বাচিত ফটোগুলি আর ফটো অ্যালবামে দৃশ্যমান নয়। সুপার কুল, তাই না? এখন আপনার ভিডিও সুরক্ষিত করা যাক। আপনি নিরাপদে যেতে চান এমন ভিডিওগুলি নির্বাচন করুন। স্ক্রিনের নিচে ডানদিকে ফাইল যোগ করুন আইকনে আলতো চাপুন এবং নিশ্চিত করুন। এখন এই ভিডিওগুলি নিরাপদে সরানো হয়েছে। আপনি বিযোগ ফাইল আইকনে ট্যাপ করে সেগুলিকে সেভ থেকে সরিয়ে নিতে পারেন। এখন লক ফাংশন দেখি। লক ট্যাবে যান। আপনি যে অ্যাপগুলিকে লক করতে চান তার পাশের লক চিহ্নটিতে আলতো চাপুন। লক মুছে ফেলার পর আপনি পাসওয়ার্ড ছাড়াই অ্যাপটি অ্যাক্সেস করতে পারবেন। এটি হল AppLock এবং Picture Privacy. সেফে আপনার গোপনীয়তা ফটো এবং ভিডিও রক্ষা করে। লক আপনার গোপনীয়তা অ্যাপ্লিকেশনগুলিকে রক্ষা করে। আরও আশ্চর্যজনক বৈশিষ্ট্যগুলি আবিষ্কার করতে আজই AppLock এবং ছবি গোপনীয়তা ডাউনলোড করুন।